যে আইডিওলজি জিহাদ সম্বন্ধে এবং উগ্রপন্থী জঙ্গিবাদ সম্বন্ধে অনেক ডকুমেন্ট আছে, যেটা তদন্ত করে অ্যাকচুয়ালি দেখতে হবে যে আর কোন কোন বিষয়ের সাথে জড়িত আছে। আপনাদের ধন্যবাদ। ওকে ওকে ওকে, যেটা আমি বলেছিলাম একটু আগে যে দাওয়া ইল্লাল্লাহ থেকে প্রকাশিত যে ভিডিও ক্লিপটি তার ইমেল আইডিতে চলে আসে, তার ইমেল আইডিতে যেটা আমরা জেনেছি, ছোট একটু, তার ইমেল আইডিতে এখানে লেখা আছে krassel73@yahoo.com। আমাদের ডিজিটাল ফরেন্সিকে যেটা বের হয়ে এসেছে এই আইডি থেকে krassel23 এই ইয়াহু আইডি থেকে 7ই মে তারিখে ইরানের প্রেসিডেন্টের কাছে একটি ইমেল পাঠানো হয়। এই ইমেইলে আপনারা জানেন 5ই মে তারিখ বাংলাদেশে যেটা হয়েছিল, হেফাজতের যে অপপ্রচারটা এসেছে, এই অপপ্রচার সংক্রান্ত এই ছবি এবং আরো অনেক ডকুমেন্ট সে ইরানের প্রেসিডেন্টের কাছে মেইল করেছিল। 7ই মে সে ইমেলটা করেছিল।
একটু যদি স্পষ্ট করেন যে রাসেলের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগটা কি, সে কি তথাকথিত ভিডিও চিত্রটি ব্যাপক প্রচারে সহযোগিতা করেছিল, নাকি সে ভিডিও চিত্রটি সৃষ্টি করেছিল, নাকি ভিডিও চিত্র যারা তৈরি করেছে তাদের সাথে তার ডিরেক্ট লিঙ্ক ছিল?
ধন্যবাদ আপনাকে। যেটা বলেছি আমি, ভিডিও অডিও বার্তাটা, যেটা আলোচিত অডিও বার্তাটা প্রকাশিত করা হয়েছিল বালাকোট মিডিয়ার পক্ষ থেকে, এবং প্রকাশের পরপরই একই দিনে রাসেল বিন সাত্তারের ইমেলে এটা মেইল করে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে যদিও এটা প্রকাশ করা হয়েছিল 30শে নভেম্বর 2013, কিন্তু এটা আলোচিত হওয়া শুরু হয়েছে এটা ব্যাপকভাবে প্রচারণার পরই, এবং এই প্রচারণাটার মূলে রাসেল বিন সাত্তার।
তাহলে
হ্যাঁ,
তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ, সে শুধুমাত্র প্রচার কাজেই সহযোগিতা করেছে সার্বিকভাবে, কিন্তু সে ওই ভিডিও, তথাকথিত সেই ভিডিও বা অডিও চিত্র সৃষ্টি করে নাই।
বাংলাদেশ তথ্য প্রযুক্তি আইন যেটা সর্বশেষ করা হয়েছে, ইলেকট্রনিক বিন্যাস ব্যবহার করে দেশ বিরোধী, ব্যক্তি বিরোধী এবং দেশের এবং ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম ইলেকট্রনিক বিষয় প্রকাশ প্রচার দুটি একইভাবে শাস্তিযোগ্য।
তাহলে র‌্যাব এখনো জানতে পারেনি ওই ভিডিও চিত্রটি কে তৈরি করেছিল, কোথা থেকে এসেছিল, কে পাঠিয়েছিল।
এ ব্যাপারে আমি সুনির্দিষ্টভাবে বলেছি, আমরা যেটা জেনেছি, হ্যাঁ, আমরা যেটা জেনেছি বালাকোট মিডিয়ার পক্ষ থেকে এটা প্রকাশ করা হয়েছে, এবং এটা প্রকাশের সময় এখানে যে ছবিটা উপরে যেটা আমি দেখিয়েছিলাম একটু আগে, এই ব্যানারে এইটা প্রকাশ করা হয়েছিল।
আরেকটি বিষয় আমার একটু ছিল।
যে ভিডিওটা আপলোড করা হয়েছে বাংলাদেশ থেকে, ইউটিউবে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেটা কি বাংলাদেশ থেকে আপলোড করা হয়েছে?
বাংলাদেশ থেকে সে আপলোড করেনি, সে লিঙ্ক
বাংলাদেশ থেকে সে আপলোড করেছে।
বাংলাদেশ থেকে সে আপলোড করেছে এবং বিভিন্ন বিভিন্ন মিডিয়াতে লিঙ্ক পেস্ট করেছে।
ইউটিউবের আপলোডার কি সে?
ওকে, সেই বলে দেবে।
তাহলে এটা আমেরিকা থেকে আপলোড করা হয়েছে।
ওকে, যেটা বলতে চাই এখানে বালাকোট মিডিয়ার যেটা দাওয়া ইল্লাল্লাহ, এই সাইটটা বালাকোট মিডিয়ার পাকিস্তান ভিত্তিক একটা সংস্থা, কিন্তু পরবর্তীতে যেটা জিহাদোলজিতে এসেছিল, এই জিহাদোলজি সাইটটা আমেরিকান।
সেক্ষেত্রে আমরা একটি সম্পূর্ণ প্রশ্ন,
ইউটিউবটা কোথেকে আপলোড হয়েছে?
ইউটিউবটা
আর লিঙ্কগুলো, লিঙ্কিংগুলো।
আমাদের যেটা সম্পূর্ণ প্রশ্ন আমার একই সাথে, এই যে অডিওটা পাওয়া গেছে যেটি, এটি কি ভয়েস অ্যানালিসিস করে বা আপনারা যে বললেন যে ফরেন্সিক অ্যানালিসিস করছেন আপনারা, সেটা আপনারা কনফার্ম হয়েছে কিনা এটা জাওয়াহিরি?
আমরা এখনো এ ব্যাপারে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, এটা সুনির্দিষ্টভাবে নিশ্চিত করার জন্য যে এই অডিও বার্তাটা জাওয়াহিরির কিনা। ধন্যবাদ।
আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে নাকি রাষ্ট্রের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করেছে এমন কোন কাজের তার বিরুদ্ধে ব্যবস্থা?
এটা আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নেওয়া হবে, বাংলাদেশে যে আইন আছে সেই আইনের প্রক্রিয়ার মধ্যে ব্যবস্থা নেওয়া হবে। সে প্রচার করেছে, ব্যাপকভাবে প্রচার করেছে, তার ব্লগে, তার ওয়েবে, তার পেজে এবং ইউটিউবে ব্যাপকভাবে সেটা সে প্রচার করেছে। ধন্যবাদ। ওকে, এখানে আসো।
আসসালামু আলাইকুম। আমি ঘটনাটা একটু বিস্তারিতভাবে বলি। আমি 2010 সাল থেকে ফেসবুক ইউজ করি, এসএসসি পরীক্ষার পর থেকে। তো ফেসবুকের মাধ্যমে অনেকের সাথে যোগাযোগ হয়েছে এবং আমি বলবো কি, আমি ছোটখাটো ব্লগিংও করি, লেখালেখি করি, এটা আমার শখ হিসেবে। তো বিভিন্ন ইসলামিক অডিও ভিডিও যেখানে পাই সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করি, বিভিন্ন ইগুলা থেকে ডাউনলোড দিয়েছি।
আমার মোবাইলে অডিও ভিডিও অনেক আছে, গজল এই জাতীয়। তো এটার মূলই হয়েছে যে একবার আমি ওয়াজে শুনেছিলাম যে মোবাইলটা হলো সবচেয়ে বড় ফেতনা, ওইটার মধ্যে অডিও ভিডিও যে বিভিন্ন গান টান রাখাটা ঠিক না, এজন্য আমি ওয়াজ টোয়াজ এগুলোই রাখতাম। তো এইভাবে আমি ইসলামে লেখালেখি করি। আমার দুইটা ব্লগ আছে, একটা আমার দেশ ভাবনা.blogspot.com, আর একটা হলো আমার দেশ ভাবনা.wordpress.com। আর ফেসবুকের এই নামে একটা পেজও আছে। এই পেজে আমি কয়েকজনকে অ্যাডমিন করেছিলাম, অ্যাডমিনিস্ট্রেটর বানাইছিলাম, এবং ওদের মধ্যে কয়েকজন ওইটার মধ্যে জিহাদি প্রচারণা চালাতো। পরে আমি ওদেরকে রিমুভ করছি এবং এখন ওই পেজের মধ্যে এরকম কোনো কিছু প্রচার হয় না। তো আর যে আমার দেশ ভাবনা.blogspot.com, ওইটার মধ্যে ঢুকলে আপনারা দেখতে পারবেন ওইটার সাইটে কিছু ইসলামিক ওয়েবসাইটের প্রয়োজনীয় ই দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্কগুলার মধ্যে একটা দাওয়া ইলাল্লাহর লিঙ্ক আছে, এবং আমি মূলত অতভাবে যাচাই করে তারপর দেওয়ার ই পাই নাই, তো ওখানে আমি লিঙ্ক দিয়ে দিছি এবং আমার মাধ্যমে এই ভিডিওগুলা এটার একটু প্রচার হয়েছে, এটা আমি স্বীকার করি। হ্যাঁ, প্রচারের জন্য আমি দায়ী। তো তার এইগুলা এই যে ফেসবুকে এবং ফেসবুকে দাওয়া ইলাল্লাহ সাধারণত এই অডিওটা যে আপলোড হয়েছে এটা dawaillallah.wordpress.com এই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, এবং ওই ওয়েবসাইটে আমার ইমেলে ফলো দেওয়া আছে, যে কারণে ওই ওয়েবসাইটে যা আপলোড হয় সরাসরি আমার ইমেলে ইমেল হয়ে এসে পড়ে সাথে সাথে, একদম ইমিডিয়েটলি। এবং আমি ইসলামিক অডিও ভিডিও হয় এগুলো ডাউনলোড দিয়ে দেখি। তো আর এই ভিডিওটা ই করার পরেও আমার কাছে ইমেল আসছে এবং আমি ডাউনলোড দিয়েছি এবং দেখেছিও। আর ওই দাওয়া ইল্লাল্লাহ নামে সেম একটা গ্রুপ আছে ফেসবুকে, ওই ফেসবুকের গ্রুপটাতে আমাকে কেউ একজন অ্যাড দিয়েছে। আপনারা যদি ওই গ্রুপটাতে ঢুকেন তাহলে মেম্বারে গেলে দেখতে পারবেন যে কে আমাকে অ্যাড দিয়েছে, ওই নামটা এখনো আছে। এবং ওখানে আমার নাম থাকাতে এবং আমাকে এখানে সন্দেহ করে গ্রেফতার করা হয়েছে। আর এবং এই জন্য প্রচারের জন্য আমি মূলত দায়ী।
রাসেল অ্যাড দিতে পারে যখন তুমি তাকে কনসেন্ট দিও, তাহলে আমি পারমিশন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে ও ছিল বলেই আমাকে অ্যাড দিতে পেরেছে। হ্যাঁ, এবং আমার ফ্রেন্ড লিস্টে ইসলামী লেখা লেখে এরকম অনেক ছেলে পেলে আছে, তা আপনারা আমার ফ্রেন্ড লিস্টটা ঘাটলে পাবেন। ওখানে ওরা মোটামুটি কেউ জিহাদি লেখা লেখে, কেউ ওই জামাত শিবির টাইপের লেখা লেখে, কেউ অনেকে অনেক রকম লেখা লেখে। আমি মূলত ইসলামের আকর্ষণে যেখানে ইসলাম পাইছি সেখানেই জানার জন্য গেছি। হ্যাঁ, এখন আপনার ওয়ার্ড,
রাসেল, তুমি শুধু এটুকু বলো, আমার দেশ এবং ইসলামের ভাবনা এই দুইটা অ্যাডমিনিস্ট্রেটর আমি, এবং যেহেতু এই দুইটা অ্যাডমিনিস্ট্রেটর আমি যখন সবাইকে তাকে লাইক দিয়েছি, যার পরিপ্রেক্ষিতে সকলের লোককে কিন্তু এটাকে দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আমার, হ্যাঁ এই দুইটার
সকল লোক জানতে পেরেছে শুধু আমার মাধ্যমে, এটা কি সত্য কিনা সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, লোকগুলো জানতে পেরেছে আমার মাধ্যমে, আমার ওই ব্লগের মাধ্যমে প্রচার হয়ে গেছে। আর ওই যে বলতেছিলাম গ্রুপ ইয়ের কথাটা, যে আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেক ইসলামিক লেখালেখি করে এরকম অনেক আছে। আর ওই এখন বাংলাদেশে একটা,
আচ্ছা, এগুলি সাবটাইটেল করে।
হ্যাঁ বলেন,
আচ্ছা, একটা ছোট জিনিস প্রশ্ন করতে সেটা হলো যে, আচ্ছা ভাইয়া,
হ্যাঁ
না ওকে,
হ্যাঁ, আমার মাধ্যমে পৌঁছেছে, আমি এটা স্বীকার করি, কারণ আমার ব্লগের মধ্যে ঠিকানাটা দেওয়া ছিল।
বক্তব্যটা কই পাইছো? নিজে বানাইছো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দাওয়াইলাল্লাহ যে ওয়েবপ্রেসটা, ওই ব্লগটার মালিক যারা সম্ভবত তারাই আপলোড করতে পারে।
দাওয়া ইলাল্লাহ, এটা আপনি তো দাওয়া ইলাল্লাহ আপলোড করেননি, আপনি দাওয়া লিঙ্কটা প্রচার।
হ্যাঁ, আমি লিঙ্ক প্রচার করছি, এজন্য আমি।
বাংলাদেশের অরিজিনটা সে।
আচ্ছা, আপনার ধর্মীয়
এবং দাওয়াইলাল্লাহ সম্ভবত দেশের বাইরে থেকে পরিচালনা হয়, দেশের কেউ না।
আপনার রাজনৈতিক আইডিওলজি কি বলেন তো?
আমি মূলত কোন
আচ্ছা, আপনি কি ইউটিউবে আপলোড করেছেন? ইউটিউবে কি আপনি
না না, ইউটিউবে আমার লিঙ্কে, আমি ইউটিউবে আমি কখনো এগুলোই করি, ফেসবুক এবং ব্লগে লেখালেখি করি।
আপনি ফেসবুক এবং
হ্যাঁ,
ইউটিউবে করেননি?
thank you.